আমরা স্বপ্ন দেখি একটি সুন্দর পৃথিবীর, একটি সুহাসিনী প্রভাতের ও নতুন সূর্যোদয়ের, অত্যাচারীর পতনের ও অন্যায় অবিচারের মূলোৎপাটনের, পূর্ব পশ্চিমে উত্তর দক্ষিণে নুসরত ও বিজয়ের, ইসলামের প্রতিষ্ঠা ও কর্তৃত্বের। সুন্দর পৃথিবীর জন্য প্রয়োজন পরিবর্তনের, পরিবর্তন কর্ম ও বিশ্বাসের, চিন্তা ও চিন্তাধারার, ইসলামী সমাজ ও মুসলিম উম্মাহর জীবন ও জীবনধারার। প্রত্যাশিত পরিবর্তনে প্রয়োজন একটি ফজর প্রজন্ম ও প্রভাতী কাফেলার। কারণ ফজর স্রষ্টা নির্ধারিত পরিবর্তন ক্ষণ। যুগে যুগে ফজরকালেই ঘটেছে আসমানি পরিবর্তন। প্রভাতী কাফেলায় রচনা করেছে প্রতিটি বদলে দেওয়ার দাস্তান। প্রভাত ও ফজর প্রজন্মতেই জড়িয়ে আছে আগামী পৃথিবীর চূড়ান্ত আয়োজন। যে পরিবর্তনের প্রতীক্ষায় প্রতিটি মুসলমান, দাজ্জাল ও দাজ্জালি শক্তির পতনের লক্ষ্যে ঈসা মাসিহের আগমন, গৌরবের আল কুদস হতে সূচিত বিজয়ের কাঙ্ক্ষিত সেই মাহেন্দ্রক্ষণ, তাও তো ফজর প্রজন্মের মাধ্যমেই। প্রভাত ও ফজরকালেই তার বাস্তবায়ন। ফজর নামাজ মুমিনের এক ইমানি পরীক্ষা, বিজয় প্রজন্মের জন্য রাব্বে কারিমের অমূল্য তোহফা। প্রভাতকাল ও ফজর নামাজেই আগামীর বিজয়ের বার্তা লেখা। ফজর নামাজে শিথিলতা করে বিজয়ের স্বপ্ন দেখা এক দিবা স্বপ্ন, ধূসর মরীচিকা। আসুন সুন্দর পৃথিবীর জন্য প্রতিজ্ঞাবদ্ধ হই। আগামী জীবনে আর কোনোদিন ফজর নামাজ করব না কাজা। ফজরকে জানতে এবং ফজর নামাজের প্রকৃত বৈশিষ্ট্য উপলব্ধি করতে আপনার জন্য মাকতাবাতুল হাসানের অনন্য উপহার ফজর আর করব না কাজা। ডক্টর রাগিব সারজানি।